আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো দর্শক, আপনার সবাইকে মনোয়ার ডেইরি ফার্মের আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আপনার ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা একটি খুবই ভালো জাতের গাভী, মানে খুবই ভালো পার্সেন্টের গাভী, মানে এটা একটা মিনি জার্সি মুন্ডি। হ্যাঁ দর্শক, এটা একটি মিনি জার্সি মুন্ডি। তো দেখতে পাচ্ছেন একদম পিওর মুন্ডি, মানে মিনি মিনি জার্সি মুন্ডি, মানে মিনি মুন্ডি যাকে বলা হয়। দেখতে পাচ্ছেন অনেক ছোট একটি গাভী, মানে অনেক ছোট একটি গাভী, দুধ আছে ভালো, মানে আপনার দুধ পাবেন অনেক ভালো, মানে আপনার চোদ্দো লিটার পনেরো লিটার দুধ আপনি একদম গ্যারান্টি সহকারে পাবেন, মানে চোদ্দো পনেরো লিটার দুধ আপনি একদম গ্যারান্টি সহকারে পাবেন, মানে সকাল আর বিকাল দিয়ে। তো দর্শক দেখতে পাচ্ছেন এটার একটি বাচ্চা আছে। হ্যাঁ দর্শক, এটার একটি বাচ্চা আছে। আমরা হচ্ছে এখন রানিং বা দুধ দোয়াচ্ছি আর কি, রানিং এটার আমরা হচ্ছে এখন চোদ্দো লিটার দুধ পাচ্ছি একদম গ্যারান্টি সহকারে। তাছাড়া দর্শক, আপনারা যদি নিতে চান বা নিতে ইচ্ছুক থাকেন তাহলে আপনারা এসে এখানে দেখে দুধ দোয়াই নিয়ে তারপর যাইতে পারেন, সমস্যা নেই। দুধ দোয়াই নিয়ে যেতে পারবেন গ্যারান্টি সহকারে। যদি দুধ কোনো কম থাকে সেক্ষেত্রে আপনারা এটা এক্সচেঞ্জ করে আরও একটা নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা আছে। তো দর্শক, এটার দাম বলে দিই আপনাদেরকে, এটার দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক, এটার দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা আলোচনার মাধ্যমে কিছু আংশিক কিছু কম করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দর্শক দেখেন আসলে গাভীটা দেখেন, বুঝতে পারবেন তাহলে দেখলে। আসলে গাভীটা দেখেন, গাভীর উলানটা উটা উলানটা দেখেন, দেখেন বাট করা দেখেন, বান চারটা দেখেন, তাহলে বুঝতে পারবেন আসলে এটা দোয়ানোর পরের অবস্থা। দোয়ানোর আগের অবস্থা দেখাইলে আপনারা আর কি বুঝতে পারতেন না আসলে কেমন আর কি উলান হয় এটার। আসলে এই গাভীটা যারা হচ্ছে শখ করে, শখের বসে আর কি বাড়ির দুধ খাওয়ার জন্য নিতে যাচ্ছেন, তাদের জন্য আসলে এটা খুবই ভালো হয়, মানে শখ করে আর কি নিতে যাচ্ছেন যারা, তারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী খেতে চান তারা চাইলে ভিডিওতে তার নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং তাছাড়া এরপরে আপনারা কেমন ভিডিও কেমন গাভী দেখতে চান তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।